আপনারা সবাই জানেন, এবারে আমাদের রাজবাড়ী এক আসন থেকে আমাদের প্রিয় খৈম ভাই, উনি সাংস্কৃতিক প্রতিমন্ত্রী হিসাবে এবার আমাদের সামনে এসেছেন। এটা আমাদের জন্য পরম পাওয়া রাজবাড়ীবাসীর কাছে। আমরা যেহেতু সাংস্কৃতিক অঙ্গনে অনেকটা পিছিয়ে পড়েছিলাম, আমাদের বিভিন্ন সময় আমরা যেখানে ছিলাম, এই যে বইমেলার কথাই ধরি, রাজবাড়ির বইমেলা একদিন ব্যাপী হয় বা শুধু তিন দিন ব্যাপী হয়। আমাদের কিন্তু দাবি থাকবে যে, তার কাছেও দাবি থাকবে যে আমাদের বইমেলাটা যেন সপ্তাহব্যাপী বা পনেরো দিন ব্যাপী হয়। তাহলে আমরা আমাদের যে বইটা আমরা বের করছি সে বইটাও সবার কাছে পৌঁছে যাবে এবং আমরা দিতে পারবো। এই।
আমাদের প্রাণের স্পন্দন। একুশ মানেই ভাষা, আর ভাষার গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হচ্ছে বইয়ের মাধ্যমে প্রকাশ করা। একুশে ফেব্রুয়ারি মানেই বইমেলা, যেন এক অবিচ্ছিন্ন এক শব্দ হয়ে উঠেছে বইমেলা এবং একুশে ফেব্রুয়ারি। দেশে যারা লেখালেখি করেন, বাইরে যারা বাংলা ভাষায় লেখালেখি করেন,
বিকাশ পেমেন্টে দশ হাজার টাকার বেশি অফার। শপিং চলছে তো?
তাদের কাছে একুশে বইমেলাটা একেবারে হৃদয়ের খুব কাছে থাকে। বলা চলে এই দেশেও বেশি আনন্দময় একটি দিন।
আয়োজনটা অনেক চমৎকার, কারণ যেহেতু রমজানে আমরা মনে করেছিলাম যে বইমেলাটা মনে হয় এবার হবে না, তারপরে প্রশাসন এবং রাষ্ট্র ব্যবস্থাপনায় একটি মেলার আয়োজন হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। আমরা জানি রাজবাড়িতে অনেক লেখক আছেন যারা নিয়মিত লিখছেন, তাদের বইগুলো বিশেষভাবে আমার স্টলে রেখেছি এবং অন্যান্য লেখকদের বই আছেন, কিন্তু আমরা বেশি প্রাধান্য দিচ্ছি রাজবাড়ির স্থানীয় লেখকদের।
মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জেলা প্রশাসন রাজবাড়ী আজকে থেকে তিন দিন ব্যাপী বইমেলার আয়োজন করেছে এবং এখানে আমরা এখানকার যে লেখক যারা লেখেন, ছড়াকার, আবৃত্তিকার সহ সমস্ত যারা সাংস্কৃতিক কর্মী, সবার জন্যই আমরা বসার জায়গা এবং বই বিক্রয় এবং প্রদর্শনের জন্য আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টল করেছি। এবং আজকে সকাল থেকে আবুল হোসেন ফাউন্ডেশনের উদ্যোগে কিন্তু সে আমাদের যে ছোট ছোট সোনামণিরা তাদের বিভিন্ন রকমের ছবি আঁকা, আবৃত্তি, রচনা প্রতিযোগিতা কিন্তু আজকে তাদের প্রতিযোগিতা হয়েছে। আগামীকাল এবং আগামী পরশু কিছু প্রতিযোগিতা হবে গণগ্রন্থাগার যে তাদের আয়োজনে এবং জেলা যে শিশু একাডেমি তারাও আয়োজন করবে। এর ফাঁকে আমরা আজকে অল্প কিছু সাংস্কৃতিক আয়োজন রেখেছি, আলোচনা সভা আছে অমর একুশেকে ভিত্তি করে এবং সমাপনী যে দিন তেইশে ফেব্রুয়ারি, সেদিন আমরা কিন্তু যে যে আয়োজনগুলো হয়েছে বিভিন্ন সংগঠন এবং সরকারি দপ্তরের উদ্যোগে, সেগুলোতে যারা সেরা হবে তাদেরকে আমরা পুরস্কৃত করব। এবং এছাড়াও এখানে আমাদের যে বীর মুক্তিযোদ্ধা তাদেরকেও আমরা এখানে আজকে এনেছি, তারাও আমাদের আলোচনা সভায় থাকবে। এবং আমরা রাজবাড়ী যারা ভাষা আন্দোলনে যাদের ভূমিকা ছিল তাদেরকে নিয়েও আমাদের আয়োজন আছে।